ব্যাক। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকে ভিডিওতে আমরা শিখব কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশনটি Enable করতে হয়। টু স্টেপ verification যদি আপনি Enable করেন সেই ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপটি কিন্তু খুবই সিকিউর থাকবে, কেননা আপনার হোয়াটসঅ্যাপটি যদি কেউ হ্যাক করার চেষ্টা করে সো সে কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশনের যে কোডটি রয়েছে সেই কোডটি ব্যতীত কোনোভাবে আপনার হোয়াটসঅ্যাপটির অ্যাক্সেস পাবে না। অর্থাৎ তার কাছে যদি সিমও থাকে, অর্থাৎ এক কথায় সে যদি আপনার ফুললি সিমও তার হাতে নিয়ে নেয়, সেই ক্ষেত্রেও সে লগ ইন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে টু স্টেপ ভেরিফিকেশনের পিন না দিবে। সো এই টু স্টেপ verification পিনটা কীভাবে সেট আপ করবেন, আমরা এখান থেকে থ্রি ডট আইকনটিতে ক্লিক করব, দেন এখান থেকে সেটিংস অপশানটিতে সিলেক্ট করব। সেটিংস অপশানে সিলেক্ট করার পরে আমরা এখান থেকে সরাসরি অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করব। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে আমরা এখান থেকে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছি, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি two step verification. এই two step verification অপশানটিতে ক্লিক করব, দেন আমরা এখান থেকে টার্ন অন অপশানে সিলেক্ট করব, দেন এখানে আমরা আমাদের মতো করে একটা পিন কোড দিয়ে দেব। দেন পিন কোড দেওয়া হয়ে গেলে আবারও কনফার্ম your pin, so এখানে আবারও আমি রিটাইপ করে দেব। পিন কোডটি দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সেভ অপশানটিতে ক্লিক করব। দেন আমরা দেখতে পাচ্ছি আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটি কিন্তু Enable করা হয়ে গেছে। এখন যদি আমাদের ফোনে কেউ লগ ইন করতে চায়, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপটা যদি কেউ লগ ইন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই টু স্টেপ verification পিনটা অবশ্যই তাদেরকে দিতে হবে। ওটিপি থাকা সত্ত্বেও কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনের পিনটা দিতে হবে। এমনকি আপনার কাছেও মাঝে মধ্যে হঠাৎ করে যখন সে মনে করবে যে আপনার অ্যাকাউন্টটা সেফ না, তার কাছে কোনো প্রবলেম মনে হবে, তখন সে অটোমেটিকলি আপনার কাছে আপনার whatsapp log in থাকা অবস্থায় কিন্তু মাঝে মধ্যে আপনার কাছে টু স্টেপ ভেরিফিকেশনটি আপনার কাছে যাবে, তখন কিন্তু অবশ্যই আপনাকে টু স্টেপ ভেরিফিকেশনটি দিতে হবে, আর না হয়তো কিন্তু আপনি নিজেও এটার অ্যাক্সেস পাবেন না। সো আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে, কারণ সিকিউরিটির দিকটা অনেকটাই আপডেট হয়েছে এবং এটার মাধ্যমে আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটাকে অনেক বেশি সিকিউর রাখতে পারবো। সো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।